শুভ সকাল বন্ধুরা, তোমরা সব ভালো আছো? আমি ভালো আছি, তোমরা সব আশা করি ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। রাখির ছোট্ট সংসারে সবাইকে স্বাগত জানালাম। বন্ধুরা, এটার সকাল 6টা বাজে, তখন দেখো কি বৃষ্টি হচ্ছে। আমি না দুদিন ধরে তো ভিডিও ছাড়তে পারছি না, যেহেতু বৃষ্টি হচ্ছে আর নেটওয়ার্কের প্রবলেম হয়ে যাচ্ছে, তাই জন্য নেটের এত প্রবলেম হচ্ছে যে ভিডিও ছাড়তে পারছি না, ভিডিও এই হচ্ছে না। তাই জন্য বন্ধুরা রিচ কমে গেছে অনেকটা, জানো তো। আর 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 বারবার বলছি যে আমি যেহেতু ভিডিও সম্বন্ধে বুঝি না, তোমরা তো জানো বন্ধুরা, এটা ঠাকুমার পায়ের অপারেশনের দিন, দুদিন আগে এই যে অপারেশন হয়েছিল, তখন কী যেন একটা বলছিল আমার বর যে ভিডিও করবে না ভিডিও করবে, তাই জন্য আমি একটু হেসে দিয়েছিলাম। আর তারপরে এই দেখো আসার সময় তখনও কি মুষলধারায় বৃষ্টি বন্ধুরা, দেখো। তারপরে চলে আসলাম, তখন বাজে প্রায় 1টা। এসে একটু আমাদের রবীন্দ্রনগর বাজার থেকে একটু বরমশাই মাছ নিয়ে নিল, আর গিয়ে বলল ছেলের জন্যে চলো একটু মাংস নিই, নিয়ে দুটো নিয়ে তারপরে গিয়ে কী করলো, বললো মাংসটাই রান্না করো, এতটা বেলা হয়ে গেছে যখন, প্রায় বাড়ি ঢুকতে ঢুকতে 1:30 বেজে গেছিলো। যেহেতু 1টার সময় আমরা ওখান থেকে বেরিয়েছি, বেরানোর পরে একটু মাছ কিনেছি, তারপরে যে একটা দোকান থেকে একটু পরোটা কিনে নিয়ে যেয়ে খেয়ে, তখন আমরা যখন বাড়িতে ঢুকি প্রায় 1:30 বাজে। তারপরে গিয়ে একটু পরোটা খেয়ে নিলাম, যেহেতু সকাল থেকে কিছু খাওয়া হয়নি। আর ওদিকে একটু মাংস এনেছিলাম, মাছ এনেছিলাম বন্ধুরা, সেটা তোমাদের সঙ্গে দেখিয়ে নিলাম। আর বারবারই বলছি বন্ধুরা, যদি আমার ভুল হয়ে থাকে তোমরা একটু ক্ষমা করে দিও অবশ্যই। আমি ভিডিওটা চালু করেছিলাম, যখন ভিডিওটা শুরু করেছিলাম তখন আমি জানিনি যে কখনও যে আমি ভিডিওটা এরমভাবে চালিয়ে যেতে পারবো। তোমাদের ভালোবাসায় এখন না আমার এই ভিডিওটা মানে নেশা হয়ে গেছে, যে যেরকম ভাত মাছ না খেলে যেরকম ভালো না লাগে, সেরকম তোমাদের সঙ্গে ভিডিও যদি না ছাড়তে পারি বন্ধুরা, আমার না খুব খারাপ লাগে। কিন্তু দেখো এই ইউটিউবের সম্বন্ধে আমি কিন্তু কিছুই বুঝি না। হয়তো তোমরা বলবে যে বোঝো না যখন তাহলে তুমি কেন ভিডিওটা করছো। আমি কারোর উদ্দেশ্য করেও বলছি না, কেউ কিছু মনে করো না। আর যদি ভুল হয়ে থাকে আমার কথা বলাতে তোমরা ক্ষমা করে দিও। এক বছর তো হয়ে গেছে, কি ভিউজ হচ্ছে, মানে কি রিচ কমছে না কম বাড়ছে আমি কিছু বুঝি না। আর যারা সাবস্ক্রাইব করছো, তারপরে খানিকক্ষণ বাদে দেখছি সাবস্ক্রাইবটা দুটো তিনটে করে রোজই কেটে যাচ্ছে। যে একটা বছর হয়ে গেছে, হাজার মানে 650 আমি আর পেরোতে পারছি না, এরকম ব্যাপার হয়ে গেছে। আর একটা চাদর ছিঁড়ে গেছিলো, সেই চাদরটাকে কেটে একটা বালিশের ওসারও বানিয়ে নিলাম, যেহেতু আমার একটা বালিশের ওসার ছিঁড়ে গেছিলো বন্ধুরা হাতে করে। আর তোমরা আমার কথায় কিছু মনে করো না। আর এটা ছিল কৌশিকী অমাবস্যা সেই দিন। তারপরে চারজনের চারটে পাতা পোড়া দিয়ে দিলাম। আমাদের বাঙালদের মধ্যে এই পাতা পোড়ার নিয়মটা আছে, আমি আমার শ্বশুরবাড়িতে এসে দেখেছি। তাই জন্যে যে আমরা চারজনের চারটে, মানে আমার মেয়ে, ছেলে আর আমরা স্বামী স্ত্রী দুজন একটু নিয়ে নিলাম। আর একটু রুটি করলাম বন্ধুরা রাত্রিবেলা। আর একটু ভাত ছিল, রুটি ছিল, মাংসের ঝোল ছিল, সেই দিয়ে সব খেয়ে নিলাম। আর তোমরা, আমি এত কথা বলছি, তোমরা কেউ কিছু একটু মনে করো না বন্ধুরা, বারবারই বলছি, ভুল হলে ক্ষমা করে দিও অবশ্যই। আর আজকের ভিডিওটা অনেক বড় করে ফেলেছি বন্ধুরা। টাটা, ভালো থেকো, সুস্থ।